আজকে টোটালি তিনটা প্যাকেজ রেখেছি। ইন্টেলের কোর I five এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে একটা দারুণ হোয়াইট বিল্ড, এবং এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, যেটা AMD Ryzen five এর চব্বিশশো জি প্রসেসরটা দিয়ে একটা ব্ল্যাক বিল্ড, এবং এরপরের প্যাকেজটা কিন্তু আরও একটা দারুণ প্যাকেজ, যেটা AMD Ryzen five এর পঞ্চান্নশো জিটি প্রসেসরটা দিয়ে আরও একটা সুন্দর বিল্ড।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আবারও One Stop Solution আমাদের রাজু ভাইয়ের কাছে। আজকে ভালো পিসি বিল্ড থাকবে, কমপ্লিট পিসি বিল্ড থাকবে আপনাদের জন্য। তিনটি প্যাকেজ থাকবে, ইন্টেল, AMD, Gaming PC, কাজের পিসি, সবকিছুই থাকবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমার বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন?
আজকে টোটালি তিনটা প্যাকেজ রেখেছি। ইন্টেলের কোর I five এর এইট জেনারেশন প্রসেসর দিয়ে একটা দারুণ হোয়াইট বিল্ড, এবং এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, যেটা AMD Ryzen five এর চব্বিশশো জি প্রসেসরটা দিয়ে একটা ব্ল্যাক বিল্ড, এবং এরপরের প্যাকেজটা কিন্তু আরও একটা দারুণ প্যাকেজ, যেটা AMD Ryzen five এর পঞ্চান্নশো জিটি প্রসেসরটা দিয়ে আরও একটা সুন্দর বিল্ড।
পঞ্চান্নশো জিটি, এটা কি নতুন আসছে বাংলাদেশে?
হ্যাঁ, নতুন আসছে, বেশ কিছুদিন হলো। তবে এই প্রসেসরটা কিন্তু বাজেটের মধ্যে ভালো পিসি তৈরি করা যায় এবং অনেকটা ফিফটি সিক্স হান্ড্রেড জি বা জিটির মতোই পারফরমেন্স পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা শুরু করব। শপের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকছেই।
জি, তাহলে শুরুটা কম থেকেই হোক।
এই প্যাকেজটা তৈরি করেছি ইন্টেলের কোর I five এর এইট জেনারেশন প্রসেসরটা দিয়ে। দেখতেই পাচ্ছেন একটা দারুণ প্রসেসর, সিক্স কোর সিক্স থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের এইচডি ছয়শো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। এবং এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা একটু আপডেট লেভেলের কাজের জন্য একটা পিসি বিল্ড করতে পারি। আপাতত কাজটা আপনি শুরু করলে ভবিষ্যতে আপনি আপনার কাজের অনুযায়ী একটা গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করেন, সমস্ত ধরনের কাজই করতে পারবেন। এবং এই প্রসেসরটা যে আইজিপিউটা আছে সেটা দিয়ে আপডেট লেভেলের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো আপনি ইনস্টল করে কাজটা শিখতে পারবেন। আর এটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, কারণ টুয়েলভ জেনারেশনের নিচে এখন আর কোনো প্রসেসর ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে সবগুলো ট্রে প্রসেসর। আর এটা নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ সারা ওয়ার্ল্ডে এটা যেহেতু কপি হয় না, জেনুইন প্রোডাক্ট হয়, এগুলো লাখেও একটা নষ্ট হয় না। তারপরে আমরা এটা আপনাদেরকে এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব, এবং এটা মার্কেটে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার সিরিজের একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে এইচ তিনশো এগারো মডেলের, এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে, এবং এই মাদারবোর্ডটা ছয় হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ঠিক আছে, প্লাস এনভিএমই স্লট রয়েছে,
হ্যাঁ, এনভিএমই স্লট রয়েছে, এবং মাদারবোর্ডটাতে আপনার এইচডিএমআই, ডিপি, ভিজিএ সমস্ত নিডেড পোর্ট রয়েছে। আরও একটা বাড়তি সুবিধা আছে, কেউ যদি ব্যবহার করতে চান, সেটা হচ্ছে এখানে ওয়াইফাই কার্ড ব্যবহার করা যায়, সেক্ষেত্রে খুব ভালো স্পিড।
বিল্ট ইন ওয়াইফাই করা যাবে পিসিকে।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি দাহুয়া ডিডিআর ফোর এর এইট জিবি একটা বত্রিশশো মেগাহার্জের র্যাম। দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি, যেটা জেনুইন প্রোডাক্ট এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি সতেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের সি নাইন হান্ড্রেড মডেলের two fifty six G B N V M E এসএসডিটা রাখছি, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং জেনুইন ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং হ্যাঁ অবশ্যই, এবং এটা আমাদের সিএসআই এর, জানেন বর্তমানে সিএসআই সারা ওয়ার্ল্ডের প্রায় আঠাইশটা ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর এবং তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের হয়ে থাকে এবং রিসেন্টলি তারা কিন্তু ওয়ারেন্টি পলিসিটা তাদের অনেক ভালো, অন্যান্য ব্র্যান্ডের চাইতে খুব দ্রুততর সময়ে তারা কিন্তু এগুলো রিপ্লেস করে দিচ্ছে।
প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়ালি। ওকে,
আর আজকের এই বিল্ডে যেহেতু আমরা একটা ভালো পিসি বিল্ড করেছি, একটা ভালো সিপিইউ কুলার ফ্যান প্রয়োজন ছিল, H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা রাখছি, বড় হিটসিং স্ক্রু সিস্টেম এবং এটা একটা লাইটিং কুলার ফ্যান, দেখতে খুবই ভালো লাগে এবং এটা মার্কেটে মোটামুটি দেখা গেছে যে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রাখছি। আমি দীর্ঘদিন যাবত এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, একটা জেনুইন ব্র্যান্ড নিউ সার্কিটের দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং এটা দুই বছরের ওয়ারেন্টি সহ, যেটা আমাদের এই বিল্ডে থাকবে, মার্কেটে মোটামুটি বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে দারুণ একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন এআরএস এর legend one seven one V one মডেলের, দেখতে হোয়াইট এবং আপনার একটা পার্পেলের পার্পেলের মিশ্রণে সুন্দর একটা ডিজাইন, দেখতে ভালো লাগে, মানে একটু ইউনিক টাইপের ক্যাসিং আর কি।
purple design, রাইট,
এবং এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে।
সবগুলাই সিঙ্ক করা যাবে।
হ্যাঁ, আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে একটা বাটন রয়েছে যেটা দিয়ে আপনি চাইলে সিঙ্গেল কালার, মাল্টি কালার, যেমনটা আপনার, হ্যাঁ অফ করেও রাখা যাবে।
জি, অফ করেও মেবি রাখা যায়।
খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মোটামুটি মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে।
আর আজকের এই বিল্ডে আমরা যেহেতু হোয়াইট বিল্ড করেছি, পরিপূর্ণ হোয়াইট সবকিছু রাখার চেষ্টা করেছিলাম।
মাউস কিবোর্ডও থাকবে হোয়াইট।
হ্যাঁ, পিসি পাওয়ার ব্র্যান্ডের জি থার্টিন মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস এবং এটা হোয়াইট কালারের। এটার মধ্যে আবার আরেকটা ভালো বিষয় হচ্ছে এটা বাংলা টাইপিংও করতে পারবেন, বাংলাও আছে এবং এটা নয়শো টাকার আশপাশেই পাওয়া যায়, এক বছরের ওয়ারেন্টি থাকে, ভালো একটা কিবোর্ড মাউস।
ওকে,
আর আজকের এই বিল্ডে আমরা মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি, যেটা কিন্তু হোয়াইট কালার এবং খুব দারুণ একটা মনিটর ভাইয়া।
এটা কি হোয়াইট কালার?
কিছু কিছু সময় কিন্তু আমরা এটা ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম, দেখতে খুবই গর্জিয়াস লুকিং, একদম স্লিম একটা মনিটর। আর যদি ফিচারের কথা বলতে হয়, আইপিএস ডিসপ্লে, সেভেন্টি ফাইভ হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, দুই বছর, এখন এটা এক বছর বাড়িয়েছে, জি, অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করে বেরিয়েছে এবং এটা কিন্তু ওয়ারেন্টিতে খুব একটা প্রবলেম হয় না, যার কারণে এটা কিন্তু খুব ভালো একটা মনিটর।
আগে মেবি ওয়ারেন্টি ছিল দুই বছর, তারা বাড়িয়েছে। জি,
আর এই মনিটরটা সহ আজকে এই সুন্দর প্যাকেজটা নিয়ে এসেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে প্রত্যেকটা সিঙ্গেল প্রোডাক্টে ওয়ারেন্টি আছে।
জি জি
তারপরেও আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই সেই সুবিধা থাকছে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন
ঠিক আছে, এই প্যাকেজটা দিয়ে ভালো লেভেলের কাজ তো করা যাবে, প্লাস ফ্রি ফায়ার, পাবজি এগুলো স্মুথলি খেলা যাবে।
ইনশাআল্লাহ। অবশ্যই স্মুথলি খেলা যাবে, জি
ওকে, ভবিষ্যতে কিন্তু আপডেট করার সুযোগও থাকছে।
হ্যাঁ অবশ্যই।
জি,
এবং এরপরের প্যাকেজটা কিন্তু আরও একটা ভালো প্যাকেজ, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ বলা চলে। AMD Ryzen ফাইভের চব্বিশশো জি প্রসেসরটা যেটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেটাতে ভেগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা একটু ভালো গ্রাফিক্সের কাজ করতে চাই, টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করতে চাই, Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো, মানে একটু আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চাই গ্রাফিক্স কার্ড ছাড়া, এই বাজেটে একটা বেস্ট প্যাকেজ বলা চলে। আর এই প্রসেসরটা মার্কেটে সাত হাজার টাকার মধ্যেই পাওয়া যায় এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে, একটা বেস্ট প্রসেসর। আর আজকের এই বিল্ডের মাদারবোর্ড হিসেবে আমরা এই মাদারবোর্ডগুলো সবচাইতে বেশি পেয়ার হয়েছে এই এএমডি প্রসেসরের সাথে, সেরকম একটা মাদারবোর্ড রাখছি।
যদি ভুল না বলি বাংলাদেশে মেবি কয়েক লক্ষ পিস সেল হয়েছে।
হ্যাঁ, অবশ্যই এটা বাস্তব। এবং এটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two, যেটা অফিসিয়াল মাদারবোর্ড এবং এটা ইনটেক সিল করা দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু অনেকগুলা ভেরিয়েন্ট থাকে, প্রো ম্যাক্স থাকে, প্লাস লাস্টের যে আপডেট সেটা হচ্ছে mark two official product.
হ্যাঁ, mark two official product.
Okay
এবং এটা মার্কেটে মোটামুটি আপনারা সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
okay
আর আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি পিএনওয়াইয়ের এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি অফিসিয়াল প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন হলোগ্রামটি, এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মার্কেটে মোটামুটি দুই হাজার থেকে বাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
eight G B heatsink সহ বত্রিশশো মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি,
হ্যাঁ, এবং এই র্যামটা কিন্তু দীর্ঘদিন যাবৎ মার্কেটে আছে, এটা সম্পর্কে অনেকেই জানেন, পারফরমেন্স ভালো।
plus পারফরমেন্সটাও ভালো। জি
এবং এইখানে কিন্তু আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একটা এনভিএমই এসএসডি ব্যবহার করছি, যেটা কিন্তু টু ফিফটি সিক্স জিবি। এবং আমরা কিন্তু সচরাচর অন্যান্য ব্র্যান্ডগুলোতে দেখা গেছে ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট কিনি, সেগুলোর কিন্তু স্পিডটা খুব একটা যাচাই করি না, হয়তো ওয়েল নোন ব্র্যান্ড দেখে নিয়ে নেই, কিন্তু স্পিডটা অনেক কম থাকে।
জি
কিন্তু এটাতে আমরা যদি একটু ব্যাক সাইডে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা তিন হাজার রাইট স্পিড এবং এটা রিড স্পিড হচ্ছে প্রায় আপনার দুই হাজারের উপরে, মানে একদমই ভালো একটা প্রোডাক্ট। এবং এটাতে চারটা চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু অন্য অন্যগুলোতে থাকে না। মানে এই চিপসেটের ব্যাপারটার একটা ভালো বিষয় আছে, আপনি যখন সেলগুলো কম দিবেন তখন কিন্তু দেখা গেছে প্রথমে স্টার্টিংয়ে স্পিডটা ভালো থাকলেও পরবর্তীতে লংজিভিটিতে গেলে তখন কিন্তু এটা খুব একটা স্পিডটা ধরে রাখতে পারে না। কিন্তু যখন চারটা সেল থাকে তখন কিন্তু সে প্রপারলি ভালো সাপোর্ট দিতে পারে, আপনি একদমই একই রকম অ্যাকুরেট স্পিডে পাবেন। আর এটা ঠিক তেমন প্রোডাক্ট। আর এটা মার্কেটে চব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। আর পিসি পাওয়ার ব্র্যান্ড অলরেডি জানেন, মার্কেট কাঁপায় দিচ্ছে।
জি
আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে অভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই এবং আপনার নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে থাকবে,
মানে এই ধরনের প্যাকেজ চালানোর জন্য এনাফ
একদমই এনাফ। আর এই পাওয়ার সাপ্লাইটা বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই ক্যাসিংটা দেখতেই পাচ্ছেন, একদম মিনিমাম বাজেটের মধ্যে সুন্দর একটা ক্যাসিং, দেখতে খুবই গুড লুকিং, অভো ব্র্যান্ড।
অভো ব্র্যান্ডের।
এবং এটা কিন্তু one nine zero B three R G B মডেলের এবং দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং ভেতরে টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান, যেগুলো আমরা সুইচের মাধ্যমে কালার কন্ট্রোল করতে পারবো।
দেখতে খুবই গর্জিয়াস। আর এটা মাত্র পঁচিশশো টাকার আশপাশেই থাকে, সুন্দর একটা ক্যাসিং। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন পিসিবি ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে এবং সেভেন্টি ফাইভ হার্জের এই বর্ডারলেস মনিটরটা, এবং এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া একটা মনিটর। আর এটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা ছয় হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার ব্র্যান্ডেরই একটা কিবোর্ড মাউস রাখছি কম্বো, এবং এটা হচ্ছে টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, খুবই দারুণ কিবোর্ড মাউসটা। এটার একটা ভালো বিষয় হচ্ছে এখানে যে উপরের বডিটা আছে এটা কিন্তু ট্রান্সপারেন্ট, যার কারণে এটার লাইটিংটা অনেক ভালো ফোটে আর দেখতে, হ্যাঁ মিরর সিস্টেম, যেটা দেখতে অনেক ভালো লাগে।
মিরর সিস্টেম দেখা যায়।
এটা মার্কেটে মোটামুটি নয়শো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
ওকে,
তবে এই সুন্দর প্যাকেজটা আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
আঠাশ হাজার পাঁচশো টাকায় চব্বিশশো জি প্যাকেজ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে।
জি
আপনি একটা প্রোডাক্ট আপনি ফালিয়ে দিতে পারবেন না।
জি অবশ্যই, খুবই ভালো প্যাকেজ।
প্রত্যেকটা ভালো কোম্পানির প্রোডাক্ট, প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট, প্রত্যেকটা ওয়ারেন্টি সহ প্রোডাক্ট, সার্টিফাইড প্রোডাক্ট, চিন্তা করতে হবে না আপনার।
জি জি জি
তারপরেও আপনি চাইলে প্রোডাক্ট আপনার যদি আলাদা চুজ থাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
জি অবশ্যই,
আর এটা দিয়ে তো গেমস প্লাস ভালো মানের প্রোডাক্টিভিটি কাজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই আমরা যে কথাগুলো বলেছি এই প্যাকেজ দিয়ে করা যাবে, সেগুলো অবশ্যই করা যাবে এবং সেগুলো আপনি স্মুথলি করতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, এরপর
লাস্টের প্যাকেজটা আরো ভালো একটা প্যাকেজ। আমরা যারা ফিফটি সিক্স হান্ড্রেড জিটির মতো পারফরমেন্স চাই, কিন্তু দেখা গেছে যে প্রাইসটা একটু কম, তাদের জন্য এই প্রসেসরটা যেটা পঞ্চান্নশো জিটি, এবং এটাও কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেখানে এমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, হয়তো গিগাহার্টজ একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু এই প্রসেসরটা একটা ভালো প্রসেসর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ।
বাজেট কম।
আমরা যারা একটু আরও হাই প্রোফাইল, মানে চব্বিশশো জি এর চাইতে আর একটু হাই প্রোফাইল গেমগুলো খেলবো বা একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করবো, তাদের জন্য এই প্রসেসরটা একটা দারুণ প্রসেসর। আর এটা মার্কেটে এগারো হাজার পাঁচশো টাকার আশপাশে আপনি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এবং গিগাবাইটের B four fifty M K মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা এখানে থাকছে, যেটা আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন।
জি,
র্যাম হিসেবে ওভারক্লকিংয়ে বেস্ট পারফরমেন্স পাওয়া যায় তেমন একটা র্যাম রাখছি, ওসিপিসি ব্র্যান্ড আমেরিকান, এবং এটা কিন্তু তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা। আর এটা ডিডিআর ফোর এর এইট জিবি, এবং এটা বত্রিশশো মেগাহার্টজ, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, এবং এটা মোটামুটি আপনারা বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে কিন্তু আমরা টিম গ্রুপের একটা এসএসডি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন এমপি থার্টি থ্রি মডেলের two fifty six G B N V M E S S D, এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন লোগোটা, এবং এটা কিন্তু আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে, যেটা মোটামুটি মার্কেটে ছাব্বিশশো থেকে আঠাশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
যারা পিসি বিল্ড করে, ভিডিও যারা দেখে, পাঁচ বছর ওয়ারেন্টি শুনলে কিন্তু মনে শান্তি।
অবশ্যই, কারণ টাকার নিশ্চয়তা পাওয়া এবং একটা প্রোডাক্টের নিশ্চয়তা পাওয়া
জি, আপনি একটা জিনিস কিনবেন, পাঁচ বছর নিশ্চিন্তে চালাবেন।
অবশ্যই। এবং এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে সেই অভো ব্র্যান্ডের লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, এবং এটা হচ্ছে যে আপনার ব্র্যান্ড নিউ সার্কিটের জেনুইন দুইশো ওয়াটের এবং এই ধরনের পিসি বিল্ড করতে গেলে আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি সহ বারোশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে খুবই গুড লুকিং একটা ক্যাসিং রাখছি, খুব সচরাচর আপনি মার্কেটে দেখবেন না, তবে ক্যাসিংটা একটা ওয়াও ক্যাসিং। এটা হচ্ছে থান্ডার বোল্টের একটা ক্যাসিং, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ক্যাসিং এবং হ্যাভি ক্যাসিং।
হেভি একটা কেস।
আসলে এটার বডি স্ট্রাকচারটা কিন্তু খুবই জোস এবং এটার কার্টুনটা যদি সাইডে দেখা যায় একটু দেখিয়ে দেন, আসলে দেখতে খুবই গর্জিয়াস লাগে, দেখতেই পাচ্ছেন আসলে।
হুম হুম জি, অনেক প্রিমিয়াম কেসের মতো আর কি, লাইক বিশ হাজার তিরিশ হাজার টাকার কেসগুলোর যে বক্স থাকে ওইরকম ডিজাইন, ওইরকম বক্স কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ এবং এটা এটিএক্স মাদারবোর্ডও বসবে এবং এখানে সুইচ আছে যেটা দিয়ে আমরা চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবো একটু সাইড থেকে যদি।
ফ্যান থাকবে কয়টা?
টোটালি তিনটা আর জিবি লাইটিং ফ্যান, যেগুলো আমরা চাইলে পেছনে একটা, জি।
সামনে দুটো, পেছনে একটা। ওকে,
আর সাইডের টেম্পার গ্লাসটা একদম উপর থেকে নিচ অব্দি ফুল এবং খুবই গুড লুকিং এই ক্যাসিংটা
আপনি চাইলে ভালো গ্রাফিক্স কার্ড সহ কিন্তু এই পিসি বিল্ড করতে পারবেন এই কেসে।
বিল্ড করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আর এটা মার্কেটে মোটামুটি আপনারা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পাবেন, তবে মার্কেটে খুব একটা পাবেন কিনা আমি জানি না, আমার কাছে কয়েকটা আছে, কারণ এটা খুব একটা সচরাচর আপনার দেখা মিলবে না।
স্পেশাল কোয়ান্টিটি বলা যায়।
হ্যাঁ, স্পেশাল কোয়ান্টিটি। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে ইউনিভিউর মনিটরটা রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু খুবই দারুণ একটা মনিটর, আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের বর্ডারলেস একটা monitor, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এই মনিটরটা একদম স্লিম একটা মনিটর, দেখতে হ্যাঁ একদম লুকিংটা স্টাইলিশ একটা লুকিং।
প্লাস এটার স্ট্যান্ডটা অনেক গেমিং টাইপের আর কি,
আর এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আমরা যারা অনেকে এই ধরনের মনিটরগুলোর মধ্যে একটা মনিটর আছে একটু কম প্রাইসে পাওয়া যায়, সেই মনিটরটা কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছিল, সেখানে প্রায় চোদ্দো এমএস পেয়েছে, কিন্তু এই মনিটরটা কিন্তু ফাইভ এমএস পেয়েছে এবং এটা কিন্তু রেসপন্স টাইম আসলে অনেক ভালো। এবং এই মনিটরটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা রেখেছি আউলার F two zero two three মডেলের একটা কম্বো সেট, মেটাল বডিতে দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং এবং মাউসটাও খুবই জোস।
মেটাল বডির।
এবং এটার যে আট জিবিটা আছে এটা তিনটা মোডে সিঙ্ক করা যাবে, যেটা এই ধরনের মানে বারো তেরোশো টাকার আশপাশের কোনো কিবোর্ড মাউসে আপনি খুব একটা পাবেন না, আর
প্লাস দুইটাই কিন্তু এক বছর করে ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি থাকবে।
জি,
এবং এটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি। আর আজকের এই টোটাল বিলটা আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি,
আসলেই তো এই বাজেটে এটা সেরা প্যাকেজ বলা যায়।
অবশ্যই সেরা প্যাকেজ বলা যায়।
ঠিক আছে, সব ধরনের কাজই আপনি এই আয়ত্তের ভিতরে করতে পারবেন।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে একটু বিষয়টা করি, সেটা হচ্ছে আমরা কিন্তু আজকে একটা গ্রাফিক্স কার্ড দেখিয়েছিলাম
অনেকে থাম্বনেলে ছবি দেখে বলতে পারে যে কেন এটা নাই,
নাই, আসলে বিষয়টা হচ্ছে এইরকম গ্রাফিক্স কার্ড আমাদের কাছে ইউজড গ্রাফিক্স কার্ড থাকে, আমাদের অনেক বাজেট কনজিউমার কিন্তু আছে, একটা গ্রাফিক্স কার্ডের ওনার প্রয়োজন, কাজের প্রয়োজন, কিন্তু বাজেটের কারণে হয়তো হয়ে ওঠে না। আমরা কিন্তু বাইরের কিছু এরকম গ্রাফিক্স কার্ড কালেকশন করে থাকি ওয়ারেন্টি সহ।
অবশ্যই ওয়ারেন্টি সহ।
এবং রবিন ভাই জানেন আমাদের এই চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, যারা আপনার ভিউয়ার্সরা জানে তারা তো জানে, যারা না জানে তারা কিন্তু দেখে আসতে পারেন।
জি,
আমরা এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলোর ভিডিও করে থাকি। আপনাদের যাদের এরকম কম বাজেটের মধ্যে ইউজড গ্রাফিক্স কার্ড প্রয়োজন পড়বে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদের চাহিদা মতো কিন্তু আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ড চাইলে নিতে পারবেন।
যেমন এটার প্রাইস মার্কেটে আঠাশ হাজার টাকার মতো এখন, এখন যদি চিন্তা করি এটা আপনি বিশের নিচেই পাবেন।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা উনিশ হাজার টাকার আশপাশে আপনারা পাবেন, মানে আঠারো থেকে উনিশ হাজার টাকার মধ্যে।
ঠিক আছে, জি, গ্রাফিক্স কার্ড হোক, পিসি বিল্ড হোক, যে কোনো প্যাকেজ হোক, আপনার কাছ থেকে নিতে হলে বন্ধুদের কিভাবে আসতে হবে, অনলাইনে কিভাবে নিতে হবে?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট। আপনাদের যাদের সম্ভব হবে, সুযোগ হবে, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করে আপনারা কিন্তু আপনাদের প্যাকেজগুলো দেখে শুনে বুঝে পছন্দ হলে নিতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে এই পিসিটা ঘরে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, সেখানে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আপনাদেরকে আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে সব কিছু এরকম সেমই ঠিকঠাক দেখলে প্রোডাক্টটা উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
জি, যারা এই ভিডিও দেখে আসবে বরাবরের মতো ভালো সার্ভিস, ভালো কোয়ালিটির প্রোডাক্ট তো থাকে ইনশাল্লাহ, ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ, লাইফ টাইমের জন্য সার্ভিস থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি অবশ্যই।
ভালো থাকবেন রাজু ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।